শুভ বিবাহ সিরিয়ালের আজকের আপডেট। এপিসোডে শুরু হয় বসু মল্লিক বাড়ির ড্রয়িং রুমে। দেখা যায় সুধা হঠাৎ প্রদীপের শিখার ওপর নিজের হাত ধরে রাখে। এই দেখে ঝিনুক ছুটে এসে বলে, দিদি তুমি কি করছো? হাত পড়ে যাবে, প্লিজ কথা শোনো, এমন পাগলামি করো না। কিন্তু সুধা ভেঙে পড়া গলায় বলে, আমার আর কিছুই বাকি নেই ঝিনুক, ব্যথা লাগলেও কিছু যায় আসে না, আমাকে ছেড়ে দাঁড়াতে দাও। জ্যোৎস্না ছুটে এসে উদ্বিগ্ন হয়ে বলে, সুধা তোমার হাত তো পুরো পুড়ে যাচ্ছে, কেন এমন আচরণ করছ? তারপর সুধা কাননবালা দেবীর দিকে তাকিয়ে বলে, আপনি কি আমাকে যেতে দেবেন? না হলে কি সত্যি হাতটা নষ্ট করে ফেলব? এদিকে তরিতা কেঁদে বলে, ঠাম্মি দেখো না দিদিভাই কি করছে, দিদিভাইকে বাইরে যেতে দাও প্লিজ। ওদিকে লাজবন্তী মনে মনে ভাবতে থাকে, ভালোই হয়েছে, এই মেয়েটা আজ এসব করে নিজেই বাড়ি থেকে পালাবে। সব কথাবার্তার মাঝে জ্যোৎস্না বলে, সুধাকে আজ পর্যন্ত কখনো এমন হঠাৎ রেগে যেতে দেখিনি। তখন ঝিনুক শান্ত গলায় বলে, কারণ আজ দিদির জীবনের সবচেয়ে বড় অসহায় সময়, আর এই অসহায় অবস্থায় ওকে তোমরাই ঠেলে দিয়েছ। সবাই জড়ো হয়ে দাঁড়াতেই কাননবালা দেবী গভীর নিঃশ্বাস ফেলে বলেন, ঠিক আছে, হাতটা নামাও, তুমি যেখানে যেতে চাও যাও, আমি আর বাধা দেব না। এই কথা শুনেই সুধা প্রদীপ ছুঁয়ে বাড়ির বাইরে দৌড়ে বেরিয়ে যায়। লাজবন্তী রেগে বলে, আপনি কি করলেন মাসিমা? কিংশুক লাহিড়ী সুস্থ হলে তাকে কি জবাব দেবেন? ওদিকে বিচ্ছুর সঙ্গে সম্পর্ক রেখে পরিবারের মানরক্ষা হবে? কিংশুক তো আপনাকে সম্পত্তিসহ সবকিছু থেকেই বের করে দেবে। কাননবালা দেবী শান্তভাবে বলেন, সার্থকের জন্য একদিন সব হারিয়েছিলাম, আবার সুধা আমাকে সেই জায়গায় ফিরিয়ে আনে। আজ যদি সুধার জন্য কিছু হারাতে হয় হোক, তবুও আমি ওকে আটকে রাখব না। এরপর দৃশ্যে দেখা যায় সুধা অন্ধকার রাস্তায় দৌড়ে দৌড়ে তেজের নাম ধরে চিৎকার করছে। চারপাশে কেবল নীরবতা, কোনো সাড়া নেই, তবুও সুধা পাগলের মতো খুঁজে বেড়াচ্ছে। এদিকে পুলিশ ইন্সপেক্টর আশুতোষবাবু পটলাকে জেরা করছেন, বল চুমকি আর বিচ্ছু কোথায়? চুমকির আসল পরিচয় কি? বিচ্ছু কোথা থেকে এসেছে? ঠিক তখনই সুধা দৌড়ে এসে বসু মল্লিক বাড়ির ঠিকানা দেয়। আশুতোষ হতবাক, সুধা তোমার কি মাথা খারাপ? বিচ্ছু একজন অপরাধী, কিংশুক লাহিড়ীকে মেরে পালিয়েছে, আমি আইনরক্ষী হয়ে কিভাবে তাকে ছাড়ব? সুধা কান্নাজড়িত গলায় বলে, ও বিচ্ছু না, ও আমার তেজ, আমি নিজের চোখে দেখেছি, বিচ্ছু আসলে আমার তেজ ছাড়া আর কেউ নয়। সুধার কথা শুনে বদলা মনে মনে ভাবে, ম্যাডাম বারবার বিচ্ছুর কথা বলছে, তাহলে কি সত্যিই বিচ্ছুই বড়লোক ম্যাডামের স্বামী? তবুও আশুতোষ বলে, তুমি যতই বলো বিচ্ছুকে আমি খুঁজে বার করবই, শাস্তি থেকে ভগবানও বাঁচাতে পারবে না। এ বলে তিনি টিম নিয়ে চলে যান। সুধা এবার পটলাকে জিজ্ঞেস করে, চুমকি বিচ্ছুকে কোথায় নিয়ে গেছে? আমার তেজ কোথায়? প্রথমে পটলা বিশ্বাস না করলেও যখন সুধা ফোনে তেজের ছবি দেখায় সে চমকে ওঠে, মানে বিচ্ছুদাই আসলে ম্যাডামের বর। তারপর কয়েক মুহূর্ত চুপ থেকে বলে, চুমকি বিচ্ছুদাকে শাহবাজপুরে তার মাসির বাড়িতে নিয়ে গেছে। এরপর দৃশ্য কাটে শাহবাজপুরে। চুমকি বিচ্ছুকে নিয়ে মাসির বাড়িতে পৌঁছায়। মাসি প্রথমেই বিরক্ত হয়ে বলে, হঠাৎ এতদিন পর এখানে কেন? আর এই ছেলেটাকে আমি তোদের রাখব না। চুমকি কষ্টের গলায় বলে, আমায় ছোটবেলায় আপনারাই ফেলে দিয়েছিলেন, মা মারা গেলে দাদু সব সম্পত্তি আপনাদের করে দেয়, আজ একটু জায়গা চাই, নিজের খরচ নিজেই তুলে নেব। কিন্তু মিনা কিছুতেই রাজি হয় না।
চুমকি আর বিচ্ছু সেখান থেকে চলে যায়। এদিকে সুধা শাহবাজপুরে পৌঁছে তেজের ছবি দেখিয়ে লোকজনকে জিজ্ঞেস করে, কেউই কিছু বলতে পারে না। হঠাৎ কয়েক মহিলার কথোপকথন শুনে সুধা থামে। জিজ্ঞেস করলে তারা বলেন, চুমকি নামে মেয়েটা শহর থেকে এসেছে, সাথে একজন চোট পাওয়া ছেলেও আছে। সুধা দ্রুত বলে, পুলিশকে জানানোর দরকার নেই, বলুন ওরা কোন দিকে গেছে, আমি দুজনকেই চিনি। অন্যদিকে চুমকি বিচ্ছুকে একটি কালভেটের ওপর বসিয়ে বলে, তুই একটু বস, আমি খাবার খুঁজে আনি। বিচ্ছু ক্লান্ত হয়ে চোখ বন্ধ করে বসে থাকে। এরই মধ্যে দৃশ্য কাটে কিংশুক লাহিড়ীর দিকে। অসুস্থ অবস্থায়ও সে রাগে বিছানা ছেড়ে উঠে বসে। মিস্টার সেন থামানোর চেষ্টা করলে কিংশুক চিৎকার করে, কি করব সেটা তোমাকে জিজ্ঞেস করব? তারপর গুন্ডাদের ফোন করে বলে, শাহবাজপুরে সুধাকে খুঁজে আনো আর বিচ্ছুকে মেরে ফেলো। শেষের অংশে গুন্ডারা তিন দিকে ভাগ হয়ে বিচ্ছুকে খুঁজতে বেরিয়ে যায়। এই সপ্তাহের মহাচমকে দেখা যায় বিচ্ছু মন্দিরে গিয়ে ভাবে, ম্যাডামের কথা এত মনে পড়ে কেন, আমার কি সত্যিই কিছু হয়েছে? তখনই পুরোহিতের হাতে থাকা সিন্দুরের থালা বিচ্ছুর সঙ্গেই ধাক্কা লেগে উল্টে পড়ে আর সিন্দুরটা সুধার সিথিতে লাগে। বিচ্ছু চমকে বলে, ম্যাডাম আপনি এখানে? সুধা ছুটে এসে চোখ ভরা জল নিয়ে বলে, তুমি আমার তেজ, তেজ বসু মল্লিক, বেকারির মালিক, আমার স্বামী। এই ছিল শুভবিবাহ সিরিয়ালের আজকের আপডেট। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন আর এরকম আরও সিরিয়ালের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।